আমি সুমন নন্দী, রসায়ন ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমরা যৌগমূলক এবং মৌলের সমন্বয়ে কীভাবে আমরা যৌগের সংকেত নির্ণয় করতে পারি তা নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি যৌগমূলকগুলো লিখে রেখেছি রেখেছি এখানে একযোজি যৌগমূলক আছে ষাটটি, অ্যামোনিয়াম, ফসফোনিয়াম, ওরা একযোজি তবে ধনাত্মক, আর একযোজি ঋণাত্মক আছে হাইড্রোক্সাইড, বাইকার্বনেট, বাইসালফেট, আর এগুলো ঋণাত্মক, এগুলো এটা ঋণাত্মক, এটা দুইটা ধনাত্মক আর বাকিগুলো ঋণাত্মক। অর্থাৎ দুইটা ক্যাটায়ন হিসেবে কাজ করে আর বাকিগুলো অ্যানায়ন হিসেবে কাজ করে। এগুলো অ্যানায়ন, এটা অ্যানায়ন হিসেবে কাজ করে, অর্থাৎ এগুলো পরে বসে। যাই হোক, তাহলে আমরা শুরু করি। এবং এখানে আমি কিছু লিখে রাখছি আগেই, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে শুরু করা যাক। এখানে আমি আগেই লিখে রেখেছি, প্রথমটি লিখেছি সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম আমি আগেই লিখে রেখেছি, এবং এখানে এই তিনটি ধাতু আর এই দুইটি যৌগমূলক ধাতুর মতোই আচরণ করে। অর্থাৎ এগুলো দিয়ে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই সোডিয়াম দিয়ে নয়টা তৈরি করতে পারি, ম্যাগনেসিয়াম দিয়ে নয়টা, অ্যালুমিনিয়াম দিয়ে নয়টা, এবং এই দুইটা দিয়েও নয়টা তৈরি করতে পারি, লিখতে পারি আমরা সংকেত। তাহলে আমরা শুরু করা যাক। কীভাবে লিখবো? Sodium hydroxide, sodium hydroxide. আচ্ছা, সোডিয়ামের যোজনী এক, হাইড্রোক্সাইড যোজনী এক, একই যোজনী যদি হয় সেক্ষেত্রে উল্লেখ করার প্রয়োজন নেই। আর যৌগ গঠনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো যে যৌগ গঠনের সময় মৌলগুলো তাদের মৌল এবং যৌগমূলক তাদের যোজনী এক্সচেঞ্জ করে, বিনিময় করে। তাহলে সোডিয়ামের এক হাইড্রোক্সাইডের সাথে, হাইড্রোক্সাইডের এক সোডিয়ামের সাথে, যেহেতু একই আছে তার দেওয়ার প্রয়োজন নেই। তারপর আছে sodium carbonate, sodium Na carbonate C O three, C O three. কিন্তু কার্বনেটের যোজনী দুই, সোডিয়ামের যোজনী এক, সোডিয়াম এক যোজি, তোমরা সবাই জানো পর্যায় সারণীতে গ্রুপ একে আছে, গ্রুপ দুই এ আছে, আর এটা যদি তেরোতে আছে তাহলে যোজনী কিন্তু তিন। আচ্ছা, তাহলে এখানে সোডিয়াম কার্বনেট, সোডিয়ামের যোজনী এক, কার্বনেটের যোজনী দুই, এক্সচেঞ্জ করলে কি হয়? সোডিয়ামের এক কার্বনেটের সাথে আর কার্বনেটের দুই সোডিয়ামের সাথে, এক আর দেওয়ার প্রয়োজন নেই। তাহলে সোডিয়াম কার্বনেটের যোজনী হয় কি N A two C O three. Magnesium bicarbonate, magnesium M G আর bicarbonate H C O three. Bicarbonate যোজনী এক, ম্যাগনেসিয়াম যোজনী দুই, এক যাবে ম্যাগনেসিয়ামের সাথে, ম্যাগনেসিয়ামের দুই যাবে বাইকার্বনেটের সাথে, M G H C O three two. Magnesium এটা সালফেট দিয়ে দিই, sulphate, magnesium M G sulphate S O four. একইভাবে এবার ম্যাগনেসিয়াম কত যোজনী দুই, সালফেট দুই, একই রকম যদি হয়ে যায়, সমান সমান যদি যোজনী থাকে সেক্ষেত্রে উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। ওকে, এবার শুরু করা যাক পরেরটা। পরেরটা কি আছে? Aluminium hydroxide, aluminium A L hydroxide O H. এবার যোজনী এক্সচেঞ্জ করে দেই, অ্যালুমিনিয়াম যোজনী তিন আর হাইড্রোক্সাইড যোজনী এক, এক আর দেওয়ার প্রয়োজন নেই। তাহলে কি হলো? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যোজনী হলো এ এল ওএইচ থ্রি। তারপর হলো aluminium sulphate, aluminium sulphate S O four. Aluminium যোজনী তিন, তিন যাবে সালফেটের সাথে, সালফেটের যোজনী দুই যাবে অ্যালুমিনিয়ামের সাথে, দুই আর অ্যালুমিনিয়ামের তিন। তাহলে কি হলো? Aluminium sulphate A L two S O four. Okay, এবার aluminium phosphate A L phosphate P O four. Aluminium যোজনী তিন, তোমরা সবাই জানো, আর ফসফেটের যোজনী তিন, যেহেতু সমান সমান হয়ে গেছে তাহলে আমাদের অ্যালুমিনিয়াম যোজনী দাঁড়ায় এ এল পিও ফোর। এভাবে আমরা সোডিয়াম দিয়ে সবগুলোর সাথে লিখতে পারি, sodium hydrox sodium hydroxide, sodium bicarbonate, sodium sulphe bisulphate, sodium nitrate, sodium nitrite, sodium carbonate, sodium sulphate, sodium sulphite, sodium phosphate. একইভাবে এই যে ফসফোনিয়াম অ্যামোনিয়াম তা দিয়ে লিখতে পারি আমরা, ammonium hydroxide, ammonium bicarbonate, ammonium bisulphate, ammonium nitrate, ammonium carbonate, ammonium sulphate, ammonium sulphite, এরকম অ্যামোনিয়াম ফসফেট। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।